সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিদিনই কিছু না কিছু বিষয় নিয়ে কথা বলি। আজকে আমরা কথা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছেন। গতকালকে বিবিসি বাংলায় একটি সাক্ষাৎকারে তিনি যে সমস্ত কথা বলেছেন বা উনি যা বলেছেন সেটিকে নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। কারণটি সেটি হলো যে বিবিসি বাংলার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি কি বলেছেন, বিশেষ করে আওয়ামী লীগকে রাজনীতি নিষিদ্ধের প্রশ্নে প্রধান উপদেষ্টা আসলে কি বলেছেন, সেই প্রশ্নে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে এবং অনেকেই চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তারা মাঠে থাক, জনগণই সিদ্ধান্ত নিবে, সেটি বলার চেষ্টা করছে। এই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে ওই যে ঐক্যমতের কথা আমি বলছি যে সকলে যা সিদ্ধান্ত নিবে আমরাও সেদিকে যাব। তবে তিনি একটি কথা বলেন যে সেটি হচ্ছে যে তিনি আসলে এই রাজনীতিতে আসতে চাননি এবং 1/11-এর সময় মানে 2007 সালের সময় উনি কিন্তু কিংস পার্টি বা রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন। সেই প্রশ্নের জবাবে উনি কিন্তু বলছেন যে না, আমার সেটি ইচ্ছা ছিল না, কারো কারো প্রলোভন আমাকে দেখানো হয়েছিল এবং 10 সপ্তাহ সেটি জারি ছিল, তারপরে আমি কিন্তু সেখান থেকে ইস্তফা নিয়েছি। তিনি আরেকটি কথা বলেছেন যে সেটি হচ্ছে যে আমি এই ব্যাপারে আসলে ডিটেলসে আমি যেতে চাই না। সেটির কারণটি হচ্ছে যে যার যা পজিশন, যার যা অবস্থান থেকে সিদ্ধান্ত নেবে, তবে আমরা কারো নাগরিক অধিকার থেকে খর্ব করতে চাই না এবং দল মত বা সব কিছুই তারা করবে, কারো অধিকার কেড়ে নেওয়া যাবে না। তবে তিনি সেটি বলেছেন যে অন্যায় যারা করেছে তাদের বিচার হওয়া উচিত, তার বিচার হতেই হবে, শুধু তিনি এটুক বলেন। এবং আরেকটি বিষয় তিনি খুব স্পষ্ট করেন, সেটি হলো যে আমার সম্ভাবনা খুবই খুবই কম রাজনীতিতে যুক্ত হওয়ার। এবং সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কিন্তু তিনি বলেন যে সরকার প্রধান তো একটি রাজনৈতিক পদ, এবং এর উত্তরে প্রধান উপদেষ্টা ও বলেন এটা টেকনিক্যালি হলে হবে, আমি তো এই পদে আসতে চাইনি বা বসতে চাইনি, আমাকে রিকোয়েস্ট করে আমাকে বহুবার অনুরোধ করা হয়েছে, তারপর সর্বশেষে আমি এখানে সম্মতি হয়েছি এবং এটির দায়িত্ব নিয়েছি।
রাজনৈতিক পদ যদি হয়ে থাকে তবে এটি বাই ডেফিনেশন আমি রাজনীতি করি না। এই জায়গা থেকে তার যে অবস্থান এবং যেটি ক্লিয়ার হলো তাতে মনে হচ্ছে যে ওনার শখ মিটে গিয়েছে এবং উনি আর এই সরকারের বা এই রাজনীতির কোনো আর দায়িত্ব নিতে চান না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।